বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো ঋষি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ওই যে ঋষি হাঁটি হাঁটি করে বেড়াচ্ছে। এই যে দেখো, সকাল সকাল উঠে কি করলাম তোমাদেরকে দেখা। এইটা হচ্ছে চিকেন কষা করে নিয়ে, চিকেন কষা বলছি, এটা হচ্ছে মাটন কষা, খাসির মাংস। দেখুন ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে। তো খাসির মাংস, যাই হোক, তো খাসির মাংস কার কার ভালো লাগে? তো এটা হচ্ছে ঈদের বোনাস আর কি, অনেকটাই পেয়েছি আমরা, সাড়ে তিন কিলোরও বেশি পেয়েছি। তো এই আমরা খাওয়া দাওয়া করছি। আগের দিন খেয়েছি, আগের দিন বিরিয়ানি করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। তার আগের দিন খাসির মাংস রান্না করেছিলাম, আর এই আবার ফের আবার রান্না করছি। তো এইভাবে চলছে দিনকাল। আর মৌসুমটা অনেক ঠান্ডা, হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো সকালবেলা, রাত থেকে অল্প বৃষ্টি হচ্ছিলো। ও করে নাও বাবা, তো এটা করে না, এই জায়গা শো, এই জায়গা শো। তো এইভাবে আমাদের আর কি দিনকাল যাচ্ছে, কেটে ভালোই যাচ্ছে। ছেলেটা আসলে অনেক বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে, দুষ্টু হচ্ছে বিশাল আকারের। আর এই যে নতুন কুলার এনে আনা হচ্ছে কালকেরে। তো যাই হোক, এটা করে না বাবা। তো বন্ধুরা বেশি কিছু বলবো না, অনেক কাজ পড়ে আছে, তোমরা তো জানো টুকটাক সবাই সংসারের কাজ থাকে, আমারও কাজ আছে, অনেক কাজ আছে। ছেলেটাকে ঘুমাতে হবে, ঘুমিয়ে দিতে হবে, তারপর ভাত রান্না করিনি এখনও, ভাত রান্না করবো দুপুরবেলার জন্য। সকালবেলা যেহেতু আমরা কিছু খাই না, চা বিস্কুটে দিন যায়। তো আমার না, আমার শুধু জল খেয়ে দিন যায়। আমার না বিস্কুট খেতে পছন্দ হয়, না চা খেতে পছন্দ হয়, কোনো টাইম খাই না, তো কোনো সমস্যা নেই। এখন ছেলেটাকে ঘুম পাড়িয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে অনেক দিন ধরে দেখো মেশিনে বসতে পারছি না, অনেক ছেঁড়া ফুটো হয়ে আছে জামা কাপড়গুলো। তো যাই হোক আর কি, তোমাদের সাথে সকালবেলা একটু শেয়ার করলাম কথাগুলো। সারাদিন বোরিং বোরিং ফিল হয়, ঘরের ভিতরে মাঝে মাঝে মন টেকে না। কাল আবার বাজার ছিল, বাজার করেছি। গরম পড়ছে যেহেতু, দেখো আবার বলি, আমাদের এই জায়গায় এখনো আমের সিজন আসেনি। আমের সিজনটায় আর মনে হয় দশ পনেরো দিন পরেই পাবো। কালকেরে বাজারে গিয়ে যখন আম কিনতে যাই তখনই দেখি পুরো সব শুকা শুকা আম আছে, একদম পুরো শুকিয়ে কাঠ হয়ে গেছে, আমশির মতো চেহারা আমগুলোতে। তো তাতে করে আর কিনিনি। কালকের বাজারটা আমি করেছিলাম, ওর বাবা মাঝে মাঝে করে, আমি করি, দুজনেই করি। কালকে অল্প কিছু বাজার করলাম, যেহেতু গরমে তো কোনো কিছু খেতে মন চাচ্ছে না, আর মাংসটা আছে। আজকেও একটু ঠান্ডা ঠান্ডা মৌসুম আছে, তার জন্য সকালে মাংস রান্না করেছি, তা নাহলে করতাম না। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর কিছু বলছি না, কথা বাড়িয়ে কোনো লাভ নেই। ধন্যবাদ সবাইকে।